হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন কমেন্টস করবেন আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন তাহলে গল্পগুলো পড়তে ভালো লাগবে দলীয় সম্পদ দল সমাজকর্মের যে কোনো দল সমাজকর্মের উপাদানগুলো কি দল দলে দল ভূমিকা সমাজকর্ম একটি গুরুত্বপূর্ণ প্রত্যয় হলো দল সমাজকর্ম যেসব উপকরণ ও অপরিহার্য বিষয় সমন্বয় দল সমাজকর্ম পদ্ধতি পরিচালিত হয় সেগুলোয় দল সমাজকর্মের উপাদান হিসেবে স্বীকৃত এসব উপাদানের কোনো একটির অনুপস্থিতিতে দল সমাজকর্ম পদ্ধতি বাস্তবে অনুশীলন করা যায় না দল সমাজকর্মের বিভিন্ন উপাদান রয়েছে এসব উপাদানের মধ্যে কিছু মুখ্য ও কিছু গৌণ মুখ্য উপাদানগুলো দল দল সমাজকর্মে কার্যকর ভূমিকা পালন করে দল সমাজকর্মের উপাদানসমূহ দল সংস্কারের বিভিন্ন সংজ্ঞা বিশ্লেষণ করলে পাঁচটি মৌলিক উপাদান পরিলক্ষিত হয় নিম্নে দল সংস্কারের উপাদানসমূহ আলোচনা করা হলো সামাজিক দল দল সমাজকর্মের প্রথম ও প্রধান উপাদান হল সমাজ সামাজিক দল দুই বা ততটিক দল যখন কোনো নির্দিষ্ট লক্ষ্য অর্জনে ও অভিন্ন স্বার্থ আদায়ে একত্রিত হয় এবং পারস্পরিক প্রতিক্রিয়া প্রদর্শন করে তখন তাকে সামাজিক দল বলা হয় সমাজের প্রতিটি মানুষই কোনো না কোনো দলের অন্তর্ভুক্ত দল ছাড়া দল সমাজকর্ম অর্থহীন হয়ে পড়ে বিভিন্ন প্রকারের দল রয়েছে যেমন প্রাথমিক দল মাধ্যমিক দল অন্তর্দল দল প্রভৃতি এসব দলের মাধ্যমে দল সমাজকর্মী সামাজিক দায়িত্ব পালনে সহায়তা করে থাকেন দল সমাজকর্ম প্রতিষ্ঠান দল সমাজকর্ম প্রতিষ্ঠান দল সমাজকর্মের দ্বিতীয় উপাদান সামাজিক দল দল সমাজকর্মের প্রথম ও প্রধান উপাদান হল সামাজিক দল দুই বা ততোধিক লোক যখন কোনো নির্দিষ্ট লক্ষ্য অর্জনে অভিন্ন স্বার্থদায় একত্রিত হয় এবং পারস্পরিক প্রতিক্রিয়া প্রদর্শন করে তখন তাকে সামাজিক দল বলা হয় সমাজের প্রতিটি মানুষই কেন না কোনো দলের অন্তর্ভুক্ত দল ছাড়া দল সমাজকর্ম অর্থহীন পরে বিভিন্ন প্রকারের দল রয়েছে যেমন প্রাথমিক দল মাধ্যমিক দল অন্ত দল বহির দল প্রভৃতি এসব দলের মাধ্যমে দল সমাজকর্মী সামাজিক দায়িত্ব পালনে সহায়তা করে থাকেন দল সমাজকর্ম প্রতিষ্ঠান দল সমাজকর্ম প্রতিষ্ঠান দল সমাজকর্মের দ্বিতীয় উপাদান যে সকল প্রতিষ্ঠান থেকে দলীয় সেবা প্রদান করা হয় সাধারণত সেগুলোকে দল সমাজকর্ম প্রতিষ্ঠান বলা হয় প্রতিষ্ঠান দল সমাজকর্মের একটি গুরুত্বপূর্ণ উপাদান কারণ প্রতিষ্ঠানের মাধ্যমে একজন সমাজকর্মী কর্মসূচি প্রণয়ন ও বাস্তবায়ন করে থাকে তাছাড়া দলকে যিনি গঠনমূলক গঠনমূলক উপায়ে অবিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে নেন তিনি প্রকৃতপক্ষে প্রতিষ্ঠানেরই একজন পেশাদার প্রতিনিধি সে হিসেবে তাকে প্রতিষ্ঠানের সম্পদ সীমাবদ্ধতা ও নিয়ম শৃঙ্খলার অধীনে দলকে সাহায্য করতে হয় তাই দল সমাজকর্মে প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে গণ্য দল সমাজকর্মী দল সমাজকর্মী পেশাগত যোগ্যতা জ্ঞান অভিজ্ঞতা ও দক্ষতা সম্পন্ন সমাজকর্মী এবং প্রতিষ্ঠানের পেশাদার প্রতিনিধি দলীয় কার্যে ভূমিকা অপরিসীম তিনি প্রতিষ্ঠান ও দলের মধ্যে সেতু বন্ধনের দায়িত্ব পালন করেন কোন প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে প্রতিষ্ঠানের নিয়মকানুন পরিধি সম্পদ ও সীমাবদ্ধতা মোতাবেক নির্দিষ্ট দলের উদ্দেশ্য ও লক্ষ্য অর্জনে সহায়তা করার জন্য তিনি সদস্যদের সাথে কাজ করে থাকেন তিনি প্রতিষ্ঠান ও দলের মধ্যে সম্পর্ক বজায় রাখেন দলীয় সদস্যদের চাহিদা ও প্রয়োজন বিভিন্ন দলে দলীয় অভিজ্ঞতায় সদস্যরা পূরণের আশা করে এবং ধরনের চাহিদা ও প্রয়োজন বিদ্যমান দলের সদস্যদের এরূপ চাহিদা ও প্রয়োজনও তাদের অভাব থেকে জাগ্রত হয় এবং তাদের সুখ সমৃদ্ধি লাভের আকাঙ্ক্ষা তাদের প্রয়োজনকে জাগ্রত করে দলীয় সদস্যদের এরূপ চাহিদা ও প্রয়োজন দলীয় পরিষে অনুভূত হয়ে দলীয় চাহিদা ও প্রয়োজনের স্বরূপ পরিগ্রহ করে দলীয় অভিজ্ঞতায় সদস্যরা নিজেদের শক্তি সামর্থ্যের বিকাশগটি অভাববোধ পূরণ ও সুখ সমৃদ্ধি অর্জনে সক্ষম হতে পারে আর দল সমাজকর্মে দলীয় সদস্যদের চাহিদা ও প্রয়োজন ব্যতীত কার্যক্রম পরিচালনা ব্যাহত হয় বলে এটি দল সমাজকর্মের অন্যতম উপাদান হিসেবে বিবেচিত হয় দল সমাজকর্ম প্রক্রিয়া যে বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে দলকে তার সার্বিক উন্নতি সাধনে সাহায্য করা হয় তাকে দল সমাজকর্ম প্রক্রিয়া বলে এই প্রক্রিয়ার উদ্দেশ্য হচ্ছে গঠনমূলক দলীয় অভিজ্ঞতার মাধ্যমে সদস্যদের সামাজিক ভূমিকার উন্নয়ন সাধন করা এসব পদ্ধতি বিভিন্ন পরিবেশে বিভিন্ন দলের জন্য প্রযোজ্য দল সমাজকর্ম প্রতিষ্ঠান দল সমাজকর্মীর দ্বারা এই প্রক্রিয়াকে কাজে লাগায় দলে দল সমাজকর্মীর ভূমিকা বা অবদান দল সমাজকর্মীকে দল সমাজকর্মীর উন্নয়ন গতিশীল ভূমিকা পালন সহ নানাবিধ কার্যাবলী সম্পাদন করতে হয় নিম্নে দল সমাজকর্মী ভূমিকা কার্যাবলী আলোচনা করা হলো প্রতিষ্ঠানের উদ্দেশ্য ব্যাখ্যা দল সমাজকর্মী সবসময় কোনো না কোনো প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে তার ভূমিকা পালন করেন তাই দলে দল সমাজকর্মীর প্রথম ও প্রধান কাজ হচ্ছে দলের কাছে নিয়োগকারী প্রতিষ্ঠানের উদ্দেশ্য সুযোগ ও সীমাবদ্ধতা তুলে ধরা এক্ষেত্রে তিনি একজন বিশেষজ্ঞ হিসেবে প্রতিষ্ঠানের উদ্দেশ্য বলি ব্যাখ্যা করেন অনুকূল পরিবেশ সৃষ্টি দলে দল সমাজকর্মীর গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে দলের অভ্যন্তরে সুষ্ঠু সুন্দর ও বন্ধুভাবাপন্ন পরিবেশ সৃষ্টির লক্ষ্যে দলীয় সদস্যদের সাহায্য করা যাতে দলীয় সদস্যরা পারস্পরিক সহযোগিতা ও সম্ভাবত প্রচেষ্টায় দলীয় লক্ষ্য অর্জনে এগিয়ে যেতে পারে পরিবর্তিত জটিল পরিস্থিতির সাথে সামঞ্জস্য বিধান জ্ঞান বিজ্ঞানের বিকাশ এবং শিল্পায়ন ও শহরায়নের ফলে সামাজিক ক্ষেত্রে যে জটিল পরিবর্তন ঘটেছে তার সাথে খাপ খাওয়াইতে হিমশিম খাচ্ছে এক্ষেত্রে বিজ্ঞ দলীয় সমাজকর্মীরা নতুন ও জটিল পরিস্থিতির সাথে খাপ খাওয়াইতে জনগণকে সহায়তা করে থাকেন দলীয় অভিজ্ঞতার ব্যবহার দলীয় সদস্যদের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া থেকে যে জ্ঞান অর্জিত হয় তাই দলীয় অভিজ্ঞতা দলীয় অভিজ্ঞতাকে সমাজের বিকাশ ও উন্নয়নের জন্য ব্যবহার করতে দলীয় সমাজকর্মী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দৃষ্টিভঙ্গির পরিবর্তন দলীয় কর্মসূচি প্রণয়ন ও বাস্তবায়নে দলের সদস্যদের উন্নতি দৃষ্টিভঙ্গি ও সমবায়ী মনোভাব একান্ত আবশ্যক তাই দলে দল সমাজকর্মী পথ প্রদর্শক ও উৎসাহদাতা হিসেবে এমন ভূমিকা পালন করেন যাতে সদস্যরা সকল স্বার্থপরতা ভুলে একসাথে কাজ করতে পারে কর্মসূচির প্রণয়ন দলীয় সদস্যদের সামর্থ্য সম্পদ প্রত্যাশা এবং নিয়োগকারী এজেন্সির কার্যক্রম ও নীতিমালার সঙ্গে সামঞ্জস্য রেখে কর্মসূচি প্রণয়নে সাহায্য করা দল সমাজকর্মীর প্রত্যক্ষ ভূমিকার অন্তর্ভুক্ত এক্ষেত্রে দল সমাজকর্মী দলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন গণতান্ত্রিক উপায়ে দলীয় সিদ্ধান্ত গ্রহণ দলে দল সমাজকর্মীর দায়িত্ব হচ্ছে দলীয় সিদ্ধান্ত গ্রহণে যাতে সর্বস্তরের সদস্যদের অংশগ্রহণ নিশ্চিত হয় সেজন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় দলীয় সিদ্ধান্ত গ্রহণে দলকে সর্বাত্মক সহায়তা দান এক্ষেত্রে সমাজকর্মীর মুখ্য ভূমিকা হল সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করা সদস্যদের ভূমিকা নির্ধারণ দল সমাজকর্মী দলে তার দক্ষতা ও অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সদস্যদের পারস্পরিক প্রতীককে এমনভাবে নিয়ন্ত্রণ পরিচালনা করেন যাতে তারা নিজেদের অভিন্ন সত্তায় পরিণত করে এবং নিজেদের দায়িত্ব সম্পর্কে সচেতন হয় দলীয় দ্বন্দ্ব দূরীকরণ পারস্পরিক দ্বন্দ্ব দলীয় জীবনকে দুর্বল করে এবং ধ্বংস করে দেয় তাই দল সমাজকর্মীর বিশেষ উপায়ে দলীয় দ্বন্দ্ব দূর করে দলীয় জীবনকে অবনীতির হাত থেকে রক্ষা করার ক্ষেত্রে বিশেষ অবদান রাখতে সহায়তা করে থাকেন উদ্বুদ্ধকরণ দলীয় উন্নয়নের সাথে নতুন নতুন ধারণা জ্ঞান ও মূল্যবোধ গ্রহণে সদস্যদের উদ্বুদ্ধ করার ক্ষেত্রে দল সমাজকর্মীর ভূমিকা ও অনস্বীকার্য পরবর্তীতে সামাজিক অবস্থা এবং মূল্যবোধের সঙ্গে দলীয় সদস্যদের যাতে বিধানে সক্ষম হয় সেজন্য দল সমাজকর্মীরা সদা তৎপর থাকেন শিক্ষাদান দল সমাজকর্মী দলীয় সদস্যদের শিক্ষাদানের মাধ্যমে এমন পর্যায়ে নিয়ে যান যাতে তারা নিজেরাই নিজেদের প্রয়োজন নির্ণয় সম্পদ আহরণ